Dream Home এর পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের এই বাড়িটির ডিজাইনটি তৈরি করা হয়েছে তামিম ভাইয়ের জন্য, আর এই বাড়িটি তৈরি করা হচ্ছে নেত্রকোনাতে। আপনারা যদি কেউ এরকম বাড়ির ডিজাইন নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। বাড়িটির নিচতলা হচ্ছে এক হাজার দশ স্কোয়ার ফিট। নিচতলায় রয়েছে একটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম এবং একটি কমন টয়লেট। আর এটি হচ্ছে বাড়িটির ফার্স্ট ফ্লোর বা দ্বিতীয় তলা। দ্বিতীয় তলায় রয়েছে দুটি বেডরুম, দুটি বেডরুমের জন্য রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট। আর এটি হচ্ছে বাড়িটির বর্তমান চিত্র। বর্তমানে এই বাড়িটির কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছে। এই বাড়িটির কনস্ট্রাকশন কাজের দায়িত্বে আমরা আছি। এই বাড়িটির প্রথম ধাপে আমরা এখন বেজের মাটি কাটা কমপ্লিট করেছি এবং ধাপে ধাপে আমরা বেজের কাজ শুরু করছি। এই বাড়িটি কমপ্লিট করতে টোটাল কত টাকা খরচ হবে এবং এই বাড়িটি কমপ্লিট করার পর বাস্তবে লুক কেমন হবে তা আমরা প্রতি ধাপে ধাপে আপনাদের সামনে এই বাড়িটির আপডেট নিয়ে আসব। সুতরাং এই বাড়িটির প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা এই বাড়িটির কোনো আপডেট নিয়ে আসলে আপনি সঙ্গে সঙ্গে তা পেয়ে যান।